হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে সবাই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं।
তো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে ঘন্টাটা বাজালাম। তার কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে ওটা হচ্ছে চার দিন ধরে মেলা হচ্ছে, তো তার জন্য ওটা নাকি রশিটা ছিঁড়ে ঘন্টাটা পড়ে গেছে। তো তার জন্য ওটা উপরে অনেকটা মানে উঁচুতে দিয়েছে। তো আমরা যেহেতু একটু লম্বা না, আমরা হচ্ছে খাটো, তো তাই আমরা মানে থাও পাচ্ছিলাম না বলে আমাকে বলেছে ওটা লাফিয়ে লাফিয়ে ঘন্টাটা বাজাতে বলেছে, তাই আমি একটু লাফিয়ে লাফিয়ে ঘন্টাটা বাজালাম। চার দিন ধরে মেলা হচ্ছিলো বলে ওটা এমন সবাই বাজাচ্ছে, তো তার জন্য ওটা ছিঁড়ে পড়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখো আমরা মেলাতে কিন্তু ঘুরছিলাম, আর একটা লোকও নেই যখন আমরা গিয়েছি। এই মেলাটা হয় তোমার একদিন, তো সে জায়গায় হচ্ছে তোমার চার দিন। কারণ তার কারণ হচ্ছে এবার নাকি পঞ্চাশ বছর হয়েছে, তো তার জন্য এবার চার দিন। তো আমরা যখন গেছিলাম তখন লোক নেই, তো তারপরে অনেক লোক হয়েছে। তো যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো যাই হোক, তারপরে মেয়ের জন্য খেলনা নিচ্ছিলাম, মেয়ের জন্য আর আমার ভাস্তির জন্য। আর বেশি দেরি করব না, তার একটাই কারণ এত ঠান্ডা পড়েছে। আর আমি কিছুই নিইনি, কারণ একটা বটি নিয়েছি, কারণ আমার সবজি কাটার বটি নেই বলে একটা বটি নিয়েছি, আর কিছুই নিইনি। আর খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা দুজন মিলে রওনা দিচ্ছি বাড়ির পথে। আর বাড়ির থেকে আমাদেরকে ফোন করতেছে আমার বৌদি ওরা, কারণ আমাদের বাড়িতে আজকে পিকনিক হচ্ছে, তো তার জন্য আমরা আবার বাড়িতে ঢুকবো। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে যাব। তো তারপরে দেখো আমার বৌদিরা সবাই আমার জন্য আছে, কারণ আমরা কখন আসবো তারপরে সবাই মিলে একসাথে খাবো। আর আমার বৌদির মানে শরীরটা ভালো নেই, তো তার জন্য বৌদি ঘরে শুয়েছে আর এই বৌদি বাইরে আছে। আমার মা এদিকে দেখো সবার জন্য খাওয়া রেডি করছে। তো আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বেশি দেরি করবো না, আর সবাই বসে পড়েছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই।